দাঁতের ব্যথা, দাঁতের চিকিৎসা আজকাল সবারই থাকে। আমি কিভাবে চোদ্দ হাজার টাকার ট্রিটমেন্ট মাত্র আশি টাকা দিয়ে করলাম, এটাই আজকে শেয়ার করব। What is up guys, it's me Ayaz, welcome back to another video. সকাল সকাল বেরিয়ে গেলাম আর এনে আবার বাস চাপ দেয়। সো গাইস, সকাল সকাল চলে গেলাম দাঁতের ব্যথা নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে। আর আমি বাসায় এলাকাতে ডাক্তারের কাছে গিয়েছিলাম এই দাঁতের ট্রিটমেন্টের জন্য। ডাক্তার আমার পাঁচটা দাঁত, মানে আমার দাঁতের অবস্থা অনেক খারাপ, পাঁচটা দাঁতের চিকিৎসার জন্য চোদ্দ হাজার টাকা চাইছিল। এর মধ্যে তিনটা দাঁতের রুট ক্যানেল করানো লাগবে এবং দুইটা দাঁতের পুটিং করানো লাগবে। সো এলাকার মধ্যে যে প্রাইভেট মানে ডাক্তারের চেম্বার হসপিটালগুলো আছে, এগুলোতে অনেক টাকা মানে চার্জ করে। এটার জন্য আমি ইয়ে দেরি না করেই মানে সরকারি হসপিটাল চলে গেলাম ঢাকা ডেন্টালে। আর যাওয়ার সময় দেখি আমার বাইকের বল রেসারটা একটু ইয়া করতেছে, একটু হ্যান্ডেল শেকিং করতেছে, মনে হয় সার্ভিসিং এ নিয়ে যেতে হবে। এই হ্যান্ডেল শেকিং এর জন্য বল রেসার এটা একটা রিস্কের জিনিস, তাড়াতাড়ি পরিবর্তন করতে হবে। এবং আমি চলে আসলাম ঢাকা ডেন্টাল। এটা হচ্ছে সরকারি একটা হসপিটাল এবং সরকারি হসপিটালের যন্ত্রপাতি এবং ডাক্তার সবসময় ভালো থাকে, এটা সবাই জানে। এবং আমি বাইকটা রাখার জন্য একটা লোকেশন খুঁজতেছি এবং এই যে নতুন বিল্ডিং, নতুন বিল্ডিং এর ভিতরে এখন চলে যাব এবং ইমার্জেন্সিতে গেলাম। দাঁতের ব্যথায় আর ভাল লাগতেছে না, আমি এইখান থেকে ওখানে হাঁটাহাঁটি করতেছি, ডাক্তারের অপেক্ষা করতেছি এবং ডাক্তার আমাকে একটা ইয়ে দিল, এক্স রে দিল। এই এক্স রেটা করতে আমার আরো বাইরে থেকে করলাম আমি সত্তর টাকা লাগছে, সত্তর আর দশ টাকা আশি টাকা, এটাই আমার টোটাল খরচ। সো আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, অনেকেই জানে না যে এই সরকারি হসপিটালে এত কম খরচে এই দাঁতের চিকিৎসা করানো হয়। এবং আমি হসপিটালের এই যে চলে আসলাম ওটিতে। ওটিতে আসার পর এখানে ভিডিও করা নিষেধ, তাও আমি ছোট ছোট ক্লিপ নিছি এবং আমার দাঁতের একটা ফিলিং ইয়া রুট ক্যানাল সাকসেস এবং নেক্সট রুট ক্যানালের জন্য আবার আবার কালকে আসতে হবে। সো ভিডিও এতটুকুই, যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।